আমরা আমাদের সাধ্য মতো, আমাদের যতটুকু আমরা করতে পারি আমরা ততটুকুই বলি। আমরা কিন্তু এটা নয় যে ইলেকশন ইয়ার আসছে বলে আমরা কিছু বললাম সেটা করলাম না, তা নয়। আমরা যেটা বলি সেটা আমরা চালুও করে দিই সেই টাইমে। কারণ আমি মনে করি কথা দিয়ে কথা রাখাটা মানুষের বড় ধর্ম। আপনারা দেখেছেন প্রত্যেকটা ইলেকশনের আগে আমরা যেটা বলেছি আমরা সাধ্যমতো তার যে মেন কি পয়েন্টগুলো আমরা করেছি। এবং আজকেও যে বলা হলো লক্ষ্মীর ভাণ্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন।
अगले महीने इसको ग्यारह हजार करोड़ कर्मचारी को देना पड़ेगा, पेंशनर्स को देना पड़ेगा ten thousand four hundred crore. ये सरकार पूरा इंस्टॉलमेंट है और मार्च महीने में पूरा डिजास्टर होगा, आप देख लेना। ये सब जो स्कीम चालू है ये इतना हालत खराब कर दिया, इकोनॉमिकल हालत, ये पूरा के पूरा जब दिए पच्चीस परसेंट देना पड़ेगा सुप्रीम कोर्ट का डायरेक्शन में, तब इनका हालत आप देख लेना।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় তার ঝুলির শেষ বেড়ালটা বের করে ফেললেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার যে শেষ তীর, শেষ হাতিয়ার, সেই হাতিয়ারটা এবার চালিয়ে দিলেন। আর সেই হাতিয়ারটা কি? হাতিয়ারটা হচ্ছে ভাতা। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকারের তৃতীয়বারের শেষ বাজেটে ভাতার উপরে ভাতা, মানে ভাতার ছড়াছড়ি করে দিলেন। লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা তো তিনি বাড়ালেনই, সেই সঙ্গে নারায়ণদের জন্যেও একটা টোপ বা গাজর ঝুলিয়ে দিলেন। লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা বাড়ানোর পাশাপাশি তিনি এদিন একটা নতুন প্রকল্প ঘোষণা করলেন, আর সেই প্রকল্পের নাম হচ্ছে যুবসাথী। যুবসাথী প্রকল্পটা কি? যুবসাথী প্রকল্প হচ্ছে যে এরপরে যদি তৃণমূল সরকার ফের ক্ষমতায় আসে, তাহলে আগস্ট মাস থেকে এ রাজ্যের একুশ বছর থেকে চল্লিশ বছর বয়সী যুবকদের জন্য সরকার দেড় হাজার টাকা করে ভাতা দেবে। সেই সঙ্গে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে আশাকর্মী সবার জন্য এক হাজার টাকা করে বাড়তি ভাতার ব্যবস্থা করেছেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়কদের জন্য এক হাজার টাকা করে বাড়তি ভাতার কথা ঘোষণা করা হয়েছে আজকের অন্তর্বর্তী বাজেটে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়কদের মৃত্যু হলে পরিবারকে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণের কথাও বলা হয়েছে এই বাজেটে, এবং এর জন্য বরাদ্দ করা হয়েছে দুশো আশি কোটি টাকা।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে পনেরো হাজার কোটি টাকা। সিভিক ভলেন্টিয়ার এবং গ্রিন পুলিশদের বেতন মাসে এক হাজার টাকার যেহেতু বৃদ্ধি করা হয়েছে, তার জন্য একশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সেই সঙ্গে শিক্ষা বন্ধুদের জন্য এক হাজার টাকা করে ভাতা বৃদ্ধির কথা অন্তর্বর্তী বাজেটে ঘোষণা করেছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এখন প্রশ্ন যেটা হচ্ছে যে এই যে ভাতা বৃদ্ধি, এর টাকা আসবে কোত্থেকে? এই বাড়তি টাকা রাজ্য সরকার জোগাড় করবে কোত্থেকে? তো বন্ধুরা, এ নিয়ে কিন্তু স্পষ্ট কোনো দিশানির্দেশ বাজেটের মধ্যে নেই। কিন্তু যেহেতু সামনে ভোট, ফলে ভোটমুখী বাজেট করতে গিয়ে এবার বাজেটে ভাতার ছড়াছড়ি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে এদিনের যেটা সবথেকে বড় প্রশ্ন ছিল যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য তিনি কি করলেন, আদৌ কি তিনি সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মতো বকেয়া পঁচিশ শতাংশ ডিএ কি দেবেন? তো এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মচারীদের খুশি করতে সপ্তম বেতন পে কমিশন চালুর কথা বলেছেন। সেই সঙ্গে আরও চার শতাংশ ডিএ বাড়ানোর আশ্বাস দিয়েছেন। তার মানে মোদ্দা কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংককে ধরে রাখার জন্য, খুশি রাখার জন্য যতটা সম্ভব বাজেটে করেছেন। তবে এদিনের যে বাজেট, সেই বাজেটকে বাজেট বলতে নারাজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার যেটা দাবি যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যাই ঘোষণা করুন না কেন, সেগুলো কিন্তু চালু হবে নতুন সরকার ক্ষমতায় এলে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেসবের ধার ধারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় ধরেই নিয়েছেন যে তিনি ফের ক্ষমতায় আসছেন, আর সেই জন্য কিন্তু তিনি বাজেটে যতটা সম্ভব ভাতার ব্যবস্থা করে দিয়েছেন। সেই সঙ্গে এই যে লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকা করে বাড়ানো, সেটা তিনি বলেছেন যে এই ভোটের আগেই পাঁচশো টাকা করে বাড়তি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। সব মিলিয়ে এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার শেষ বাজেট অধিবেশনে অন্তর্বর্তী বাজেটে চার লক্ষ ছ হাজার কোটি টাকার মোট বাজেট পেশ করেছে। কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন ওটাই আসছে যে এই টাকা রাজ্য সরকার রোজগার করবে কোত্থেকে, রাজ্য সরকার তার আয় বাড়াবে কি করে? তো যে শিল্পকে নিয়ে বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে খোঁচা খেতে হয়, তো সেই শিল্পকে নিয়ে কিন্তু এদিনের বাজেটে খুব একটা যে আশ্বাস কিংবা আশা, সেটা কিন্তু দেখানো হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবারের যে শেষ অন্তর্বর্তী বাজেট, সেই বাজেটে শিল্প কারখানা নিয়ে যতটুকু বলার, শিল্প কারখানা নিয়ে এতটুকুই বলেছে যে বারুইপুরে কালচারাল সিটি তৈরি হবে আর রাজ্যে ছটি ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড ইকোনমিক করিডোর তৈরি করা হবে। সেই সঙ্গে ক্ষুদ্র কুটির এবং মাঝারি শিল্পের জন্য পাঁচটি নতুন ইন্ডাস্ট্রিয়াল পার্কও তৈরি করা হবে।
তার মানে বন্ধুরা বুঝতে পারছেন যে বড় কিংবা ভারী শিল্প নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মাথা ব্যথা নেই, সেটা এই অন্তর্বর্তী বাজেট বুঝিয়ে দিয়েছে। বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্তর্বর্তী বাজেট যে সামনের ছাব্বিশের বিধানসভা ভোটকে সামনে রেখে, সেটা পরিষ্কার হয়ে গেছে। আর ঠিক এইখানে যেটা প্রশ্ন উঠছে যে এই ভাতার বাজেট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি তার কুর্সি রক্ষা করতে পারবেন? ছাব্বিশের যে লড়াই, সেই লড়াই কি তিনি জিততে পারবেন? এদিন কিন্তু এই অন্তর্বর্তী বাজেট পেশের আগেই শুভেন্দু অধিকারীর সঙ্গে বলতে গেলে বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা তর্কযুদ্ধ শুরু হয়ে যায়। আর সেই তর্কযুদ্ধটা ছিল বাজেট ভাষণের শুরুতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের যে বক্তৃতা, সেই বক্তৃতাকে নিয়ে। এদিন বাজেট অধিবেশনের শুরুতেই রাজ্যপাল সিভি আনন্দ বোস তার বক্তৃতা শুরু করেন, কিন্তু সেই বক্তৃতা মোটে আড়াই মিনিটেই শেষ হয়ে যায় এবং রাজ্যপাল সিভি আনন্দ বোস তার বক্তৃতাটা তখন শেষ করেন যখন তিনি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলছিলেন। অর্থাৎ রাজ্য সরকার যে ভাষণ রাজ্যপালকে লিখে দিয়েছিল, রাজ্যপাল সিভি আনন্দ বোসকে পড়ার জন্য দিয়েছিল, সেই ভাষণে ঘাটাল মাস্টার প্ল্যানের কথাও লেখা ছিল। কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস সেই ঘাটাল মাস্টার প্ল্যানের কথা পড়ার সময় তার ভাষণ থামিয়ে দিয়ে পুরো ভাষণটাই টেবিল করে দেন। আর তারপরেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হাততালি দিতে দেখা যায়। এরপর রাজ্যপালের যে ভাষণ, সেই ভাষণের উপর এক ঘন্টার আলোচনার সময় নির্ধারিত হয়। আর সেই এক ঘন্টার মধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মোটে দশ মিনিট সময় দেওয়া হয়। আর সেই দশ মিনিটে কথা বলতে উঠে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেন যে এই দশ মিনিট তাকে না দিলেই হতো। কিন্তু সেই দশ মিনিটের সদ্ব্যবহার করতে গিয়ে শুভেন্দু অধিকারী এদিন পরিষ্কার ভাষায় বলেন যে রাজ্যপাল সিভি আনন্দ বোস এই কারণেই ঘাটাল মাস্টার প্ল্যানের কথা পড়তে গিয়ে ভাষণ থামিয়ে দিয়েছেন, কেননা তিনি ভালো মতোই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মিথ্যা কথা বলছেন। ভাষণে যেভাবে তিনি লিখেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্র সরকারের কোনো সাহায্যই তিনি নেননি, সেই কথাটা যেহেতু মিথ্যা, এই কারণেই রাজ্যপাল সিভি আনন্দ বোস ঘাটাল মাস্টার প্ল্যানের পুরো লেখাটা পড়েননি, এমনটাই দাবি করেন শুভেন্দু অধিকারী। পাল্টা জবাব দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে নিয়ে অনেক কথাই বলেন। সেই সঙ্গে বিজেপিকে হুমকি দিয়ে, শুভেন্দু অধিকারীকে হুমকি দিয়ে তিনি যেটা জানান যে এবারের বিধানসভা ভোটে বিজেপির অনেক আসন কমে যাবে। অর্থাৎ ওই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুশো পঞ্চাশের টার্গেট রেখেছেন, সেই টার্গেটটাকেই কোথাও যেন এদিন বিধানসভায় সম্মতি দিয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর আড়াইটে নাগাদ রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পেশ করতে উঠে দাঁড়ান। আর বাজেট পেশ করার আগে তিনি তার বক্তৃতা শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি কবিতা দিয়ে। আর সেই কবিতা পাঠ শুরু হতেই শুভেন্দু অধিকারী বিরোধীদের বেঞ্চ থেকে এপাং ওপাং ঝপাং বলে খোঁচা দেন। চন্দ্রিমাও পাল্টা তাকে বলেন, চুপ করে শুনুন।
বাজেট বক্তৃতার শেষে তৃণমূলের বিধায়করা যেমন জয় বাংলা স্লোগান দিতে শুরু করেন, ঠিক তার উল্টো দিকে বিজেপির বিধায়করাও ভারত মাতার জয় স্লোগান দিতে শুরু করেন। তো এই তো গেল এদিনের যে বাজেট অধিবেশন, মানে অন্তর্বর্তী যে বাজেট পেশ, তার সার কথা। আর এই বাজেট নিয়ে মন্তব্য করতে গিয়ে পরে শুভেন্দু অধিকারী কি বলেছেন বন্ধুরা দেখুন।
প্রতিশ্রুতি, নির্বাচনী যে ইস্তাহার কর্ম হয় সেই মতো এপ্রিল মাস থেকে কোনো প্রতিশ্রুতি কার্যকর সম্ভব নয়, কারণ আপনারা সবাই জানেন যে ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে যে কোনো সময় মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যেতে পারে। তাই এপ্রিল মাস থেকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন এগুলো কোনোটাই কার্যকর হওয়া সম্ভব নয়। এটি চার মাসের একটি অন্তর্বর্তী ভোট অন অ্যাকাউন্ট, বেতন বা অন্যান্য সরকারের যে রেগুলার এক্সপেন্ডিচার, রেকারিং এক্সপেন্ডিচার, সেগুলো চালানোর ক্ষেত্রে একটি ব্যবস্থা মাত্র। এমনকি এই বাজেটে আগস্ট মাস থেকে যুবশ্রী যেটা ছিল তার তো অপমৃত্যু ঘটিয়েছেন, সেই যুবশ্রীর নামটা বদলে যুব সাথী করেছেন, পনেরোশো টাকা ভাতা দেওয়ার কথা বলেছেন। অথচ এই মুখ্যমন্ত্রীর আমলে ডক্টর অমিত মিত্রর পেশ করা বাজেটে বেকার যুবকদের জন্য যুবশ্রীর কথা বলা হয়েছিল, পোর্টাল চালুর কথা বলা হয়েছিল, বেকার ভাতার কথা বলা হয়েছিল। কমপ্লিটলি বেকারদের সঙ্গে জাগলারি, মিথ্যাচার, প্রতারণা উনি করেছেন এবং তিনি সুপ্রিম কোর্টের অর্ডার পাওয়ার পরে ওই পোর্শনটা উনার পড়াই উচিত হয়নি, যেখানে চার পার্সেন্ট ডিএর কথা বলেছেন, যেখানে সেভেন্থ পে কমিশন তৈরি করেনি, সেখানে সিক্স পে কমিশনের কথা বলা হয়েছে। এই বাজেটে এই রাজ্যের রাজস্ব বৃদ্ধির কোনো পরিকল্পনা নেই, বেকার বিরোধী বাজেট, চাকরির কোনো লক্ষ্যমাত্রা নেই এবং কন্ট্রাকচুয়াল লোকেরা শুধুমাত্র আশা, আইসিডিএস, সিভিক ভলেন্টিয়ার নয়, ডাটা এন্ট্রি অপারেটর থেকে ভিলেজ রিসোর্স পার্সন থেকে নানা ধরনের যারা কন্ট্রাকচুয়াল রয়েছে, থার্ড পার্টি কন্ট্রাকচুয়াল, পরিবহনের ড্রাইভার কন্ট্রাক্টর থেকে শুরু করে ওয়েবেলের মাধ্যমে নিযুক্ত লোকজন, তাদের জন্য কোনো সুনির্দিষ্ট প্রতিশ্রুতি নেই। যে প্রতিশ্রুতি আছে তাতে কেবলমাত্র লক্ষ্মী ভান্ডার ফেব্রুয়ারি মাসে কার্যকর করার কথা ছাড়া বাকি এই বাজেট কার্যত আমরা বলতে পারি এই বাজেট দিশাহীন এবং একটি মিথ্যা দলিল, যাতে এই রাজ্যকে অনেকটাই পিছিয়ে দেবে। বিস্তারিতভাবে বিস্তারিতভাবে ডক্টর অশোক লাহিড়ী বলবেন অর্থনীতির দিকগুলো নিয়ে,
দাদা, your Hindi reaction, पांच सौ रुपए बढ़ाया गया, किस तरीके से देखेंगे?
তিনি বলবেন। देखिए, इसमें कुछ नहीं होगा। मैं फाइनेंस मिनिस्टर को बताया, आप लोग गोवा जाकर जो आपने कमिटमेंट दिया था मैनिफेस्टो में, कमिटमेंट में पांच हजार रुपया का आप लोग एश्योरेंस दिया था। आज पश्चिम बंगाल में क्यों क्यों पांच सौ रुपया बढ़ा रहा है, क्यों पांच हजार नहीं? आपका पार्टी का मैनिफेस्टो गोवा में देख लीजिए, वह पांच हजार रुपया करके हर हमारी दीदी बहन माता को बेटी को देने का आपका कमिटमेंट था। क्यों या या ये लोग चुनाव के लिए कर रहा है, दूसरा कोई नहीं। अगले महीने इसको ग्यारह हजार करोड़ कर्मचारी को देना पड़ेगा, पेंशनर्स को देना पड़ेगा, ten thousand four hundred crore. ये सरकार पूरा इंसॉल्वेंट है और मार्च महीने में पूरा डिजास्टर होगा, आप देख लेना। ये सब जो स्कीम चालू है, ये इतना हालत खराब कर दिया, इकोनॉमिकल हालत, ये पूरा के पूरा जब दिए पच्चीस परसेंट देना पड़ेगा सुप्रीम कोर्ट का डायरेक्शन में, तब इनका हालत आप देख लेना।